গ্যাস সিন্ডিকেটের দিন শেষ
ভাই কি বলেন এগুলা?
ভাই। বর্তমানে সিলিন্ডার গ্যাসের দাম একটা সিলিন্ডার কেটে দুই থেকে পঁচিশশো টাকা খরচ করতে হয়, তিন হাজার পঁয়ত্রিশশো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা খরচ করে একটা সিলিন্ডার ব্যবহার করে আপনি কি করতে পারবেন?
ভাই তিন হাজার পঁয়ত্রিশশো চলে যায়, আবার পাওয়া যায় না, পাওয়া যায় না
এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে ভাই, সারা মাস আপনি রান্না করবেন মাত্র দুইশো আশি টাকায় ভাই।
ভাই, এগুলো ফেটে যাবে না পানি পড়লে?
ভাই এই দেখেন, আপনাকে দেখাই, এই দেখেন পানি ছেড়ে দিলাম, দেখছেন ভাই?
ওরে ভাই কিছুই হবে না।
কিচ্ছু হবে না ভাই। এই গ্লাসটা ফেটে যাওয়ার কথা না ভাই, দেখেন কোনো কিছু হয় না।
আর হ্যাঁ হ্যাঁ
দেখেন এই চারটা পাশ আমি ধরে দেখাচ্ছি, আমার কোনো কারেন্ট শর্ট করতেছে?
আচ্ছা, এগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি হবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আচ্ছা তো দর্শক এই দেখুন, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে। কি কি পাতিল ব্যবহার করা যাবে?
ভাই। এখানে আপনি বাংলাদেশের যত ধরনের পাতিল আছে, মানে বাংলাদেশ না পুরো বিশ্বের যত পাতিল আছে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা এখানে কিন্তু হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
আমি যদি দেখাই, এই দেখেন এটা একটা ফ্রাই প্যান আপনাকে দিলাম, এই যে এটা ব্যবহার করলেন সুন্দরভাবে আপনার এটা গেল।
আচ্ছা
আমি যদি আপনাকে একটা বাংলা পাতিল দেই, এই দেখেন একটা বাংলা পাতিল দিলাম, কত সুন্দরভাবে অ্যাটাচড হয়ে গেল।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ভাই, একটা নন স্টিকের সেট যদি আমি দেই, এটা আপনি সুন্দরভাবে আরামসে রান্না করতে পারবেন
হুম হুম। তো দর্শক আপনারা কিন্তু এগুলো সমস্ত ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। আমরা এটা কত ওয়াটটা কত এটা?
ভাই। বাইশশো ওয়াটের এটা চুলা
আচ্ছা বাইশশো ওয়াট। তো দর্শক এই দেখুন, এটা হচ্ছে বাইশশো ওয়াট, দুইশো ওয়াট থেকে বাইশশো ওয়াট। আর ভাই কয়েলটার কি কি কোয়ালিটি আছে একটু দেখাবেন?
ভাই। কয়েলটার তিনটা সিস্টেমে আপনি অপারেট করতে পারবেন। আমি যদি আপনাকে দেখাই, দেখেন এই দেখেন, আপনার বাসায় যখন দেখবেন ছোট বাচ্চার জন্য দুধ বা আপনি চা বানানোর জন্য করবেন, তখন তো আপনার পুরো স্টেটটা ই করা ব্যবহার করতে হবে না, ছোট করে করবেন।
ছোট পাতিল দরকার নেই, ছোট কয়েলে বিদ্যুৎ বিলও কম আসবে।
আবার অনেক সময় আমরা বিরিয়ানি বা অন্য কিছু রান্না করার জন্য ই দিয়ে থাকি, দম দেওয়ার জন্য আমার হালকা তাপ দরকার, তখন দেখেন এই পাতিল দেখেন এই যে চারটা পাশ, চারটা পাশে মাঝখানে কিন্তু আগুন নাই, আপনি পাতিলটা দিয়ে দিবেন, খুব সুন্দরভাবে দম নিয়ে ফেলবে এটা।
হ্যাঁ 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 মানে দেখা যাচ্ছে বিরিয়ানি গোস্ত সবসময় গরম রাখ, কিছুক্ষণ ঘন্টা দুই গরম রাখার জন্য আপনারা এই সিস্টেমটা করতে পারেন। আর যদি আপনার পুরা যে ইটা কয়েলটা যদি আপনারা চান সেটাও ব্যবহার করতে পারবেন।
আপনি এখানে ভাই দেখেন, আপনি দেখেন এখানে বাইশ ওয়াটের চুলা, আপনি আপনার পছন্দ মতো এটাকে কমাইতে বাড়াইতে পারবেন,
এই যে সম্পূর্ণ কয়েল, সম্পূর্ণ কয়েল, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কয়েল, হ্যাঁ।
দুইশো পর্যন্ত, দুইশো ওয়াট পর্যন্ত নামাইতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন হয় ততটুকু আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি, আমরা প্রাইসটা বলে দেব।
আপনাকে ভাই আরেকটা আরেকটা জিনিস দেখাই, দেখেন এর পিছনে দুইটা ফ্যান ইউজ করা হয়েছে, কুলিং ফ্যান, দুইটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে।
ও মানে দুইটা কুলিং ফ্যান, হ্যাঁ আর হ্যাঁ
দেখেন ভাই, আপনি এই ফ্যানের মাধ্যমে আপনার যখন গরম হয়ে যাবে, রান্না করতে করতে গরম হয়ে যাবে, এটার মাধ্যমে চুলাটাকে ঠান্ডা করে ফেলবে
ঠান্ডা করবে। আর এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে এসএস এর বডি, সহজে জং পড়বে না।
ভাই। হান্ড্রেড পার্সেন্ট এসএস এর বডি, কোনো ধরনের জং পড়বে না, কোনো ঝামেলা হবে না ভাই।
হ্যাঁ
দেখেন এটা সেভেন্টি পার্সেন্ট আবার সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং হবে। এই ভাই বিদ্যুৎ বিল আসে মাত্র দুইশো আশি টাকা সারা মাস ব্যবহার করার পরে, মাত্র দুইশো আশি টাকা তিন বেলা রান্না করলে মাত্র দুইশো আশি টাকা, এত কম টাকা আসবে ভাই।
ভাই বিদ্যুৎ বিল কেমন আসবে? মাত্র দুইশো আশি। তিন বেলা রান্না করলে সারা মাসে দুইশো আশি টাকা, এত কম। আচ্ছা আচ্ছা
এনার্জি সেভিং ভাই, এটা নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং ভাই।
আচ্ছা এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
এটার প্রাইস, এই গর্ত চুলার প্রাইস দুইটা যে কোনোটাই নেন, প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, এক্ষেত্রে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দেবেন, আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি। তারপর দেখে শুনে কিন্তু আপনারা টাকা দিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।